হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to fashion mart. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ঘড়িটি নিয়ে এসেছি এটা মডেল হচ্ছে POEDAGAR 836। আপনার পেছনে ব্যাকসাইডটা লক্ষ্য করলে মডেল নাম্বার দেখতে পারবেন এবং এর ব্র্যান্ডের লোগো খোদাই করে লেখা থাকবে। এবং এর আজকে যে কালারটি সেটি হচ্ছে আপনার সিলভার গোল্ডেন মিক্স এবং ডায়ালটি হচ্ছে হোয়াইট। আপনার এটাতে ডেট এবং ডেট দুটি অ্যাক্টিভ থাকবে এবং এটি ওয়াটারপ্রুফ হবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এমনকি আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি। আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট 100% চেক করে তারপর পেমেন্ট করবেন। এর ডায়ালটা যদি আমি আবার আপনাদেরকে দেখাই, খুবই দেখেন খুবই সুন্দর, যারা ক্যাজুয়াল এবং ফর্মাল দুভাবে ইউজ করতে পারবেন। এবং এটি খুবই সিম্পল, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস লাগতেছে। আপনার ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটি হবে। এবং এই চেনটি খুবই থিকনেস, আপনার খুবই স্লিম থাকবে চেনটা। যারা স্লিম চেন পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। তো হচ্ছে এবং এর লকটি যদি আমরা বলি, লকটি হচ্ছে বাটারফ্লাই কোয়ালিটির। বর্তমান অধিকাংশ ঘড়িতে এই লকটি বেশি ব্যবহার করা হয়, কারণ এই লকটি লক করতে খুবই আর কি আরামদায়ক, খুব সহজে লক করা যায়। আর একটা বিষয় হচ্ছে আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে প্রমোট করি না, যদি কেউ প্রুভ করতে পারেন তাকে আমরা নগদ টাকা পুরস্কৃত করবে। এটার আরও 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবল হবে। যদি কেউ কালারগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা পেজে কন্ট্যাক্ট করতে হবে। আমরা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতেছি, যদি কারো প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। এবং ঢাকার বাইরে সেক্ষেত্রে 2 দিন অপেক্ষা করতে হবে প্রোডাক্ট ডেলিভারি করার ক্ষেত্রে, আর ঢাকার ভিতরে একদিনের ভিতরে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।